আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াতটি আমি কিভাবে গ্রাফি বা সাজিয়ে লিখি আপনারা দেখুন, আপনারাও হয়তো শিখতে পারবেন। ধন্যবাদ।
সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের।